বাছুর আছে দুধ খেতে পারছে না, বা অনেক সময় সদ্যজাত বাছুর আছে গাভী থেকে দুধ টানতে পারছে না, সেই সব বাছুরের জন্য এই ফিডারটি খুবই গুরুত্বপূর্ণ। এই ফিডারটি ফিডারটি আপনার তুর্কি প্রযুক্তিতে তৈরি, এ এন পাওয়ার তুর্কি ব্র্যান্ডের। এই ফিডারটিতে আপনার ব্যবহার করেছে একদম স্মুথ এবং সফট নিপল, যার কারণে বাছুর খুব সহজে খেতে পারে। আর এই ফিডারটির ক্যাপাসিটি হচ্ছে আপনার আড়াই লিটার, হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার। আপনার যতটুকু পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ দুধ আপনি বাছুরকে খাওয়াইতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমি কাজী আতর রহমান, An-Noor Trading এর ম্যানেজিং ডিরেক্টর। আপনাদেরকে আজকে খামারের আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে cattle feeder বা বাছুরের দুধ খাওয়ার ফিডার। এই প্রোডাক্টটি আপনারা যারা অনেক বাছুর আছে দুধ খেতে পারছে না, বা অনেক সময় সদ্যজাত বাছুর আছে গাভী থেকে দুধ টানতে পারছে না, সেই সব বাছুরের জন্য এই ফিডারটি খুবই গুরুত্বপূর্ণ। এই ফিডারটি ফিডারটি আপনার তুর্কি প্রযুক্তিতে তৈরি, এ এন পাওয়ার তুর্কি ব্র্যান্ডের। এই ফিডারটিতে আপনার ব্যবহার করেছে একদম স্মুথ এবং সফট নিপল, যার কারণে বাছুর খুব সহজে খেতে পারে। আর এই ফিডারটির ক্যাপাসিটি হচ্ছে আপনার আড়াই লিটার, হাফ লিটার, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার। আপনার যতটুকু পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ দুধ আপনি বাছুরকে খাওয়াইতে পারেন। আর এই ফিডারটিতে ব্যবহার করা হয়েছে আপনার উন্নত প্রযুক্তির ফুড গ্রেড প্লাস্টিক, যার কারণে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, তাছাড়া আমাদের এখানে পেয়ে যাবেন ডেইরি খামারের সকল ধরনের মেশিনারিজ বা প্রোডাক্ট এবং কৃষি প্রযুক্তির সকল ধরনের মেশিনারিজ বা প্রোডাক্ট। আপনারা যারা ডেইরি খামার বা কৃষি প্রযুক্তির মেশিনারিজ বা প্রোডাক্ট নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। প্রিয় দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অথবা ফেসবুক পেজে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশন হিসেবে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।